এটা তো সরকারি। কাফেলা কোল্ড, কাফেলা আছে? কৃষি কল হিমাগার, হ্যাঁ, কত আপনি কত ছিল?
আসসালামু আলাইকুম। আমাদের ক্যাপাসিটি স্যার দুই লক্ষ পঞ্চাশ হাজার, সেখানে আলু পাতি স্যার দুই লাখ দশ হাজার।
হ্যাঁ, খন্দকার, বিসিএল, তারপরে অ্যারাবিয়ান, আপনাদের কত? গতবার কত ছিল? আচ্ছা, এখন আমি যাই হোক, এই কাজী কাজী কোল্ড স্টোরেজ আছে? আমি একটা জিনিস পরিষ্কার, কৃষি ডিপার্টমেন্ট হিসাব দিল আমার বারো লক্ষ মেট্রিক টন, কৃষকও আলু রাখে নাই, তাইলে কোল্ড স্টোরেজও আলু নাই, আলুটা গেল কোথায়?
আলু স্যার কৃষক পর্যায়ে আমাদের আছে, আর স্টোরের বাইরে স্যার আসলে আগামে যে সিজনের শুরুতে আলুর দামটা ভালো ছিল, যে কারণে কৃষক ওই কোল্ড স্টোরে লাগাচ্ছে, নগদ তারা আসলে হাটে বিক্রি করে দিচ্ছে।
কৃষক পর্যায়ে আলু পচে যায়। আমার কাছে এই
আর জানুয়ারি থেকে কিন্তু আলুটা উত্তোলন হয়েছে, ওই বছরের কিছু চাহিদা কিন্তু স্যার কন্টিনিউ কিন্তু মানুষ কনজিউম করছে।
এই কৃষি বিপণনের কাছে কি তাহলে ইয়া আছে আপনার কাছে হিসাব আছে যে প্রোডাকশন কত হয়েছে? আমার কাছে এই জায়গাটা গতবারও আমি হিসাব মিলাইতে পারি নাই কৃষি ডিপার্টমেন্টের, এবারও হিসাব মিলাইতে পারছি না। আপনারা যে হিসাবটা দিচ্ছেন এই হিসাবটা কিন্তু জাতীয় কোষাগারে কিন্তু এটা ইম্পর্টেন্ট,
ওনারা হিসাব, ওনাদের হিসাব ঠিক নেই।
ঠিক আছে?
আমাদের।
না, আমি একটু বলে শেষ করি। জাতীয় কোষাগারে কিন্তু এইটা ইম্প্যাক্টটা পড়ে। ধরেন আমি এখান থেকে ধরেন আমার ডিপার্টমেন্টের এই যোগ্যতা প্রমাণ করার জন্য আমি মনে করো যে একটা ভুল তথ্য দিয়ে দিলাম, ধরেন আমি বলতেছি, ধরেন আমার প্রোডাকশন হলো দশ মেট্রিক টন, আমার টার্গেট হয়তো সরকার দিয়েছে আমাকে বিশ মেট্রিক টন, আমি বলে দিলাম আমি পঁচিশ মেট্রিক টন করছি, কিন্তু কাগজে কলমে ঠিকই আছে, বাস্তবে নাই। আমার যদি বারো লক্ষ মেট্রিক টন যদি আলু প্রোডাকশন হয়, আমার যদি কোল্ড স্টোরেজের ধারণ ক্ষমতা হয় সাড়ে তিন লক্ষ মেট্রিক টন, তাইলে কৃষক কত আলু রেখেছে আর কত আলু বাহিরে গেছে, তাই না? এখন আমার এই যে কোল্ড স্টোরেজের কোনো আর কোল্ড স্টোরেজে ফুলফিল হয় নাই। গতবার আমার এগারো লক্ষ সামথিং মেট্রিক টন আলু প্রোডাকশন হয়েছে, প্রত্যেকটা মানে হিমাগারে আমার আলু ছিল। এবং ইভেন then এবার এই যে ইম্পোর্টের কথা আমি কেন বললাম, ইম্পোর্টের আলু যখন আসলো, এমনও আমাদের কাছে তথ্য আছে কিছু কিছু কোল্ড স্টোরেজের ভদ্রলোকেরা ওই ইম্পোর্টের আলু পর্যন্ত ভিতর ঢুকেছে।
Right sir.
তাহলে আমার এত উৎপাদন গেল কোথায়?